আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপিগুলো দেখার জন্য। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চারটি ভিন্ন ধরনের পিঠার আয়োজন। সো কথা না বাড়িয়ে চলুন রেসিপিগুলো দেখে নিই। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গুঁড়া দুধের ক্ষীরসার পুরে ভরা পাটিসাপটা পিঠা। গুঁড়া দুধ দিয়ে কিন্তু খুবই অল্প সময়ে এবং খুব সহজেই ভিতরের এই পুরটা তৈরি করে নেওয়া যায়, আর এই পিঠাটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই পাটিসাপটা পিঠাটা তৈরি করতে হয়। তো এর জন্য আমি প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ চালের গুঁড়ো, আর এটা আমার ঘরে তৈরি করা চালের গুঁড়ো। আপনারা চাইলে বাজারের কেনা চালের গুঁড়ো দিয়েও এটা অনায়াসে তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাপ ময়দা। পাটিসাপটা পিঠার মধ্যে চালের গুঁড়ার সাথে সামান্য একটু ময়দা দিলে পিঠাটা যেমন সফট হয় তেমন ওপরটাও অনেক মসৃণ হয়। এক চামচ লবণ আর তিন চামচ চিনি দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিয়ে দিলাম এক চামচ পরিমাপ, এটা অপশনাল, কেউ দিতে না চাইলে না দিলেও হবে। সবগুলো শুকনো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে, না হলে ব্যাটারের ঘনত্বটা বোঝা যাবে না। প্রিয় দর্শক, আমার ভিডিওর স্ক্রিনে যে আমি একটা কোয়েশ্চেন করতাম, এই কোয়েশ্চেনটার অ্যান্সার আমার গত ভিডিওতে যিনি দিয়েছেন তার নাম হলো Urmi Masti and recipe from West Bengal, India. অনেক অনেক ধন্যবাদ আপুকে এত দূর থেকে আমার ভিডিও দেখেন এবং কমেন্ট করার জন্য। আশা করছি বাকিরাও স্ক্রিনে থাকা প্রশ্নের উত্তরটা দিয়ে দিবেন। তো আমার পাটিসাপটা পিঠার ব্যাটারটা রেডি হয়ে গেল। এখন আমি ব্যাটারটাকে আধা ঘন্টার জন্য সেট হওয়ার জন্য একটা সাইডে রেখে দেব। এই ফাঁকে আমি পিঠার ভেতরের পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাপ পানি। পানিটা যখন হালকা একটু গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাপ গুঁড়া দুধ। আমি এখানে চামচের সাহায্যে গুঁড়া দুধটা দিয়ে দিচ্ছি। আপনারা মেজারমেন্ট কাপ দিয়েও মেপে দিতে পারেন। যে কোনো ব্র্যান্ডের ফুল ক্রিম গুঁড়া দুধটা নিলেই হবে। আর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তিনটা এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। চিনি দিয়ে দিচ্ছি দুই চামচ। এবার দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। যখন এটা খুব ঘন হয়ে একটা ক্রিমি ভাব চলে আসবে তখন আমি এখানে অ্যাড করব চালের গুঁড়ো। আমি এখানে পোলাও চালের গুঁড়ো নিয়েছি আর সেটা সামান্য একটু দুধ নিয়ে এর সাথে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে অল্প অল্প করে দিয়ে অনবরত নেড়েচেড়ে যেতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে মাঝারি আঁচে আছে, খেয়াল রাখতে হবে এটা যেন পোড়া না লেগে যায়, না হলে কিন্তু এর টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আমার খিরসাটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে। আমি এখন অ্যাড করব খেজুরের গুড়। এতে করে ক্ষীরের কালারটা যেমন সুন্দর লাগে তেমন খেতেও অনেক ভালো লাগে। এবার আস্তে আস্তে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি।
এক পর্যায়ে এটা নাড়তে নাড়তে দেখবেন ক্ষীরটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর একটা আঠালো ভাব চলে এসেছে। একটু কুড়ানো নারকেল দিয়ে দিলাম, এতে করে পিঠার স্বাদ বেড়ে আরও দ্বিগুণ হয়ে যাবে। আমি এই পর্যায়ে খিরসাটাকে এখন নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। এবার আমি পিঠার পুরটাকে নামিয়ে ঠান্ডা করে তারপর যাব পিঠা তৈরি করতে। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এখন একটা টিস্যু সাহায্যে তেল দিয়ে গ্রিস করে নিচ্ছি। এবার আমি প্রথমে পিঠার যে ব্যাটার তৈরি করেছিলাম এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার পর একটু হালকা হাতে ছড়িয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব। এবার এক দেড় মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন আমি যে খিরসার পুরটা রান্না করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। খিরসার পুরটা কম বেশি আপনি আপনার পছন্দ মতো করে দিতে পারেন। এবার আমি পিঠাটাকে উল্টে দিচ্ছি। দেখতে পারছেন এটা কতটা মসৃণ হয়েছে। যদি পিঠা আপনারা এরকম মসৃণ তৈরি করতে চান তাহলে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে পিঠাগুলো বানাতে হবে। আমি আবারও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। প্রতিবার পিঠার ব্যাটার দেওয়ার আগে এভাবে চামচের সাহায্যে নেড়েচেড়ে নিতে হবে। তো তৈরি হয়ে গেল আমার গুঁড়া দুধের ক্ষীরের পাটিসাপটার পিঠা। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। শীতের মৌসুমে আমরা অনেকেই Bhapa Pitha বানাতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। মনের মতো পিঠা তৈরি করতে না পেরে অনেকেই হতাশ হয়ে পিঠা বানানো বন্ধ করে দেই। তো আজ আমি আপনাদের খুব সহজে আর পারফেক্টভাবে Bhapa Pitha তৈরির টেকনিক শেয়ার করব। ভিডিওটি ফলো করে আপনারাও সহজে বাসায় এইরকম সুন্দর সুন্দর Bhapa Pitha তৈরি করতে পারবেন। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। So let's go to my kitchen. প্রথমেই একটি বোলে আমি চালের গুঁড়ি নিয়েছি তিন কাপ। আপনারা চাইলে বাজারের কেনা চালের গুঁড়া দিয়েও পিঠা তৈরি করতে পারেন, আবার টাটকা ভেজা চালের গুঁড়া দিয়েও এই পিঠাটা তৈরি করা যাবে। দিচ্ছি স্বাদ মতো লবণ। ভাপা পিঠায় লবণের পরিমাণ বেশি হলে ভালো লাগবে না, তাই বুঝে লবণটা অ্যাড করতে হবে। লবণ চালের গুঁড়োর সাথে মিশিয়ে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে প্রথমে ভাপা পিঠার জন্য চালের গুঁড়ো রেডি করব। এই পিঠা তৈরির জন্য চালের নির্দিষ্ট কোনো পরিমাপ নেই। আপনি যতগুলো পিঠা তৈরি করবেন সেই অনুযায়ী চালের গুঁড়ো নিতে হবে। একই সাথে পানিরও কোনো নির্দিষ্ট পরিমাপ নেই। শুকনো চালের গুঁড়ো হলে পানির পরিমাপ একটু বেশি লাগবে, আর ভেজা চালের গুঁড়ো হলে পানির পরিমাপ কম লাগবে। তো এইভাবে মেশাতে মেশাতে দেখা যাবে যে এইভাবে ধরলে একসাথে মিশে যাচ্ছে গুঁড়ি, আবার ঝরঝরে হয়ে পড়ে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে বোঝা যাবে যে পিঠার গোলাটা একদম ঠিক আছে। এরকম একটা ছাঁকনি আমাদের কিচেনে সবারই থাকে, আর এটার মাঝে নিয়ে আমি আজকে ভাপা পিঠার চালের গুঁড়িটা চেলে নিচ্ছি। দেখতেই পারছেন আমি কিভাবে করছি এই কাজটা।
তো আমার চালের গুঁড়িটা চালা হয়ে গিয়েছে। এবার গুঁড়িটা রেডি হয়ে গিয়েছে। আর পিঠার জন্য আমি নিয়েছি এখানে খেজুরের গুড়। গুড়টা আমি আগে থেকে গ্রেট করে নিয়েছিলাম। আর নিয়েছি ফ্রেশ কোরানো নারকেল। এখন পিঠা বানানোর পালা। আর আপনাদের হাতের কাছে যে কোনো বাটি দিয়ে আপনি এই পিঠাটা বানাতে পারবেন। আমি এরকম ছোট একটা স্টিলের বাটি নিয়েছি। এভাবে করে হালকা হাতে চেপে চালের গুঁড়োর মিশ্রণটা ভরে নিচ্ছি। মাঝ বরাবর দিয়ে দিচ্ছি গুড়, এরপর দিচ্ছি কোরানো নারকেল। এবার আবারও উপরে চালের গুঁড়ো দিয়ে এটাকে এভাবে সমান করে দিয়ে একটা পাতলা সুতি কাপড় ভিজিয়ে নিয়েছিলাম। এবার এটা দিয়ে পিঠাটা বানাবো। আজকের পিঠা বানানোর জন্য আমি একটা হাঁড়ি আর এর উপরে একটা ছিদ্রযুক্ত ঢাকনা নিয়েছি। এবার আমি গরম পানি দিয়ে দিলাম হাঁড়িতে। আপনারা চাইলে এটা চুলাও পানিটা দিয়ে গরম করতে পারেন। এরপর চাইলে সাইডগুলো আটার ডো দিয়ে সিল করে দিতে পারেন। এখন পিঠাটা দিয়ে দিলাম। এবার স্টিলের বাটিটা উঠিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব চার পাঁচ মিনিটের মতো। এবার ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি আর পিঠাটাকে উঠিয়ে নিচ্ছি। এরকম কোনো রকম ভাপা পিঠার পাত্র ছাড়াও আপনি বাসায় ঝটপট ভাপা পিঠা তৈরি করতে পারবেন। আশা করছি আজকের রেসিপি ও টিপস ভালো লেগেছে সবার কাছে। দেখতেই পারছেন কতটা মসৃণ ও লোভনীয় হয়েছে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এরকম মজার মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শীতের আমেজে পিঠার উৎসব চলছে ঘরে ঘরে, তাই আজকের পিঠার পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি দুটি গোপন টিপস সহ ইনস্ট্যান্ট নরম ফুলকো চিতই পিঠা। অনেকেই আছেন পারফেক্ট ব্যাটার না তৈরি করতে পারাতে পিঠা তৈরি করতে অনেক বাধার সম্মুখীন হয়ে পড়েন। আমার আজকের রেসিপিটি শুধুমাত্র তাদের জন্যই। তো এর জন্য লাগবে আমাদের চালের গুঁড়ো। তাই আমি প্রথমেই একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ চালের গুঁড়ো। এটা আতপ চালের গুঁড়ো। সেই সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাপ লবণ। পিঠার গোলাটা তৈরি করার জন্য এবার আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। পানিটা এরকম গরম হবে যে একটা আঙুল দিয়ে ডিপ করে ধরে রাখলে কিছুক্ষণ ধরে রাখতে পারবেন, এরপর আর সহ্য করা যাবে না এরকম। বেশি গরম না, আবার বেশি ঠান্ডাও না। এবার এই পিঠার ব্যাটারটাকে এভাবে ডোয়ের মতো ভালো করে মেখে নিতে হবে। এটাকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো মাখাতে হবে। এটাকে যত ভালো করে মাখাবেন আপনার পিঠার গোলাটা ততই পারফেক্ট হবে।
এখন আমি আবারও পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারের পানিটা কিন্তু নর্মাল হলেও হবে। আপনারা চাইলে কিন্তু এই কাজটা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন, তবে হাত দিয়ে করলে এর সুবিধাটা হয় কি, আপনি ব্যাটারের ভেতরে থাকা শক্ত কোনো দানাদার আছে কি না সেটা বুঝতে পারবেন। এখানে চিতই পিঠার ব্যাটারটা তৈরি করতে আমার প্রায় দেড় কাপের মতো পানি লেগেছে। আপনাদের কাছে পানির পরিমাপটা এর থেকে কম অথবা বেশিও হতে পারে। আমার ব্যাটারটা কিন্তু রেডি। দেখতেই পারছেন এর ঘনত্বটা কীরকম হয়েছে। খুব বেশি পাতলা না, আবার অনেক বেশি ঘনও না, একটা মাঝামাঝি পর্যায়ে আছে। আপনি যখন ব্যাটারে একটা আঙুল ডুবালে দেখবেন ঘন ঘন ফোঁটা হয়ে পড়ছে আর আঙুলটা সাদা দেখাচ্ছে, তখন ভাববেন যে আপনার পিঠার ব্যাটার রেডি। এই পর্যায়ে পিঠাটা ফুলকো হওয়ার জন্য আমি দুটি সিক্রেট উপকরণ ব্যবহার করেছি, সেটা আমি পিঠা বানানোর শেষে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন এবার পিঠা তৈরির কাজে লেগে পড়ি। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এটা বাসায় নর্মাল কড়াই, যা আমাদের ঘরে সবারই থাকে। পিঠার ছাঁচ যাদের কাছে আছে তারা ছাঁচ দিয়ে পিঠাটা তৈরি করতে পারেন। আমি একটা সুতি কাপড়ের সাহায্যে কড়াইটাকে মুছে নিচ্ছি। তেল আর পানি মিশিয়ে কাপড়টা ভিজিয়ে তারপর আমি এই কাজটা করেছি। এতে করে পিঠাটা আপনি খুব সহজেই কড়াই থেকে উঠাতে পারবেন। আমি একটা চামচের সাহায্যে পরিমাপ মতো ব্যাটার দিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি তিন থেকে চার মিনিট। এবার ঢাকনাটা সরিয়ে আমি পিঠাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। আমি আবারও একটা করে দেখাচ্ছি। প্রতিবার পিঠার ব্যাটার দেওয়ার আগে ভালো করে ব্যাটারটা চামচের সাহায্যে নেড়ে নেবেন। তো দর্শক, আমার পিঠাগুলো তৈরি হয়ে গেল। এবার আমি আপনাদের সিক্রেট দুটি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। আমি এখানে ব্যাটারের মধ্যে হাফ চামচ বেকিং পাউডার ও এক চামচ রান্নার রেগুলার তেল ব্যবহার করেছি। এতে করে পিঠাগুলো এত সুন্দর করে বানানো গিয়েছে। আপনারাও বাসায় এই টিপসগুলো ফলো করে ইনস্ট্যান্ট chitoi Pitha তৈরি করতে পারেন।